সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণের ঘটনায় আজ সাত সকালে 4 অভিযুক্তকে নিয়ে এসে ঘটনার পুনর্নির্মাণ। এর আগে নির্যাতিতাকে নিয়ে এসে ঘটনার পুনর্নির্মাণ হয়, আজকে 4 অভিযুক্তকে নিয়ে এসে এই পুনর্নির্মাণ হয়। প্রায় 4 ঘন্টারও বেশি সময় ধরে ঘটনার পুঙ্খানুপুঙ্খভাবে কখন, কোথায়, কিভাবে ঘটনাটি ঘটেছিল, যে গার্ড রুম, যে ইউনিয়ন রুম, সেই গার্ড রুম, ইউনিয়ন রুমে একদম সময় ধরে ধরে এই ঘটনার পুনর্নির্মাণ হয়। সিকিউরিটি গার্ডের কি ভূমিকা ছিল, তিনি কোথায় বসেছিলেন, সমস্ত কিছু পুলিশ তারা নোটস করে এবং এর আগে নির্যাতিতকে নিয়ে এসেও সেই পুনর্নির্মাণ করে, আজকে অভিযুক্তদের নিয়ে এসে।